হাদি সাহেব হজ থেকে আসছে, কি ভাই দাঁড়িয়ে রেখে দিছে, খুব সুন্দর লাগতেছে। কয় না 40টা দিন, 40 দিন পরে কি দাড়ি কাটা জায়েজ আছে? হজ করলে দাড়ি রাখতে হবে, কোন কিতাবে লেখা আছে বলেন তো? একটা কিতাব দেখান না আমারে ভাই। হজ করলে দাড়ি রাখতে হয়, হজ করার পরে দাড়ি রাখতে হয়, একটা কিতাব দেখান না আমারে। তাহলে যারা জীবনে হজ করলো না এরা দাড়ি রাখবে না। শয়তান আপনাকে ধোকা দিয়েছে। এজন্য আপনাদের হাত পা ধরা বলি বাবা, এবাদতকে রুসুম বানায়েন না। জুমার নামাজে মুসল্লির অভাব নাই, কমিটি পেরেশান। কি ব্যাপারে এত পেরেশান? কয় মানুষ অনেক নামাজ পড়তে পারে না গরমে, এরা মুসল্লি। জুমাতে মুসল্লি যত বাড়বে, ফজরের মুসল্লি যত কমবে, এটা হলো কিয়ামতের আলামত। জুমার চাইতে ফজরের মুসল্লি, জুমার ফজরের মুসল্লি সমান হওয়া চাই। আপনি বলতে পারেন হুজুর আমি তো জোহরের নামাজ ওই মসজিদে পড়ি, শুক্রবার দিন বন্ধ, এই জন্য এখানে জুমা পড়ি। দোস্ত বুঝলাম আপনি অমুক জায়গায় চাকরি করেন, জোহর পড়ছেন ওখানে, আসর পড়ছেন সেখানে, মাগরিব পড়ছেন সেখানে, এশাও পড়েছেন, রাত্রে ঘুমাইছেন কোথায়? নবাবগঞ্জে। তো ফজরের নামাজ কোথায়? এবার কয় হুজুর ঘুম ভাঙে নাই। আসল কথা বলেন না। এজন্য আমার ভাই নামাজকে ভুলে গেলে কোনো ইবাদতই আমার কাজে আসবে না। নামাজকে নামাজ বানানো চাই, নামাজকে নামাজ বানানো চাই। এজন্য ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, খাবারও নাই মিয়া। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবনী পড়ে দেখেন সময় পাইলে, খাবারও নাই ঠিক মতো, কিন্তু নামাজের সময় হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মসজিদ কেন খালি? তিনি বের হয়ে গেছেন, হায় মসজিদে একজন লোক নাই, নামাজ কিভাবে পড়ব? জোহরের সময় হয়ে গেছে, মসজিদে কোনো মুসল্লি নাই। তো তিনি আসতেছেন মসজিদে, দেখে এক লোক ধান কাটতেছে, ওই ধানওয়ালার সাথে তিনিও গিয়ে ধান কাটতেছেন। এবার ধান কাটা শেষ, আসরের নামাজের সময় হয়ে গেছে, ধান কাটা শেষ, দুইজনে কাটছে তো আগে ভাগে শেষ হয়ে গেছে, আর 1 ঘন্টা সময় আসরের বাকি আছে। এবার খেতওয়ালা বলে, ভাই আপনাকে তো আমি চিনলাম না, তো আমার কাছে তখন টাকা টোকা নাই, আমি ধান বিক্রি করে কোন বাড়িতে থাকেন ভাই আপনি, আমি আপনাকে মজুরি দিয়ে আসবো। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে তুমি তো মজুরি এখনই দিতে পারো, কারণ টাকা নাই তো আমার কাছে। বলে আমি তো তোমার খেতে ধান কেটেছি, এজন্য মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার মতো কোনো মুসল্লি নাই, তাড়াতাড়ি কেটে দিলাম, সময় বেঁচে গেল, এখন তো আসরের সময় হয়ে গেছে, তুমি যদি আমার সাথে আসরের নামাজটা জামাতের সাথে পড়ো তাহলেই আমার বেতন আদায় হয়ে যাবে। হ্যাঁ বলেন তো, এরকম একটা নজির কি আমাদের জীবনে আছে? নাই। আপনারা খালি বলেন তবলিগ করতে হবে, কোরআনের কোন জায়গায় লেখা আছে? আরে কোরআন আপনি বুঝেন? সূরা তহা বাসায় গিয়ে মিলিয়ে দেখবেন 132 নম্বর আয়াত সূরা তহা, আল্লাহ তাআলা বলছেন ওয়া'মুর আহলাকা তুমি তোমার পরিবারকে নামাজের দাওয়াত দাও। আপনি তো তবলিগ তালাশ করে পান না, ওই লাল চশমা পরলে সবই লাল দেখা যায়। আওয়াজ করে কোন ঠিক না বে ঠিক? পড়ছি তো লাল চশমা, হারামের চশমা আমার চোখে, আমি হালাল তালাশ করে পাবো কোন জায়গায়? এই জন্য কোরআন হাদিস পড়ে দেখেন, নামাজ শুধু পড়ার জিনিস না, নামাজ কায়েম করার জিনিস। আর নামাজ কায়েম হবে ঘর থেকে আসার সময় আপনি আমি দাওয়াত দিতে দিতে যখন আসবো, সমাজে যখন নামাজ কায়েম হয়ে যাবে, খোদার কসম করে বলি, আমার দেশের পুলিশের কোনো প্রয়োজন নাই। যখন নামাজটা সঠিক মতো হবে, পুলিশের কোনো দরকার নাই, নাইট গেটেরও দরকার নাই। আর যদি নামাজ কায়েম না হয়, পুলিশ কেন, র্যাব কেন, সারা পৃথিবীর সেনাবাহিনী পাহারা দিবে, এরপরও চুরি হবে। আওয়াজ করে কোন কথা ঠিক না বে ঠিক? ও মিয়া, হাজি সাহেব হজে গেছে, এই তো 2-3 দিন 4-5 দিন আগের ঘটনা ফেসবুকে দেখলাম। হাজি সাহেবকে চেক করার পরে একজন হাজি সাহেব সে আল্লাহর ঘরে যায়, তাকে চেক করা এর চাইতে লজ্জাজনক জিনিস তো হইতে পারে না। এরপরও তাকে চেক করা হয় কেন? যে সবাই হাজি সাহেব না, বাটপারও আছে। এক হাজি সাহেবের কাছে এত বড় সিগারেটের গাঁটটি পাওয়া গেছে, হজে যাইতেছে ভাই, হজে এত বড় সিগারেটের গাঁটটি। এখন আপনি বলেন, এই লোক হজে গেলেই কি আর না গেলেই কি? এহরাম বাঁধার পরে তামাক, জর্দা এগুলা দিয়ে পান খাইলে আপনার গুনাহ হবে মাকরু। আর আপনার হাজি সাহেব হজে গেছেন, পান খাইতেছেন তামাক দিয়া, আপনার কাছে তামাক পাওয়া গেল, সিগারেট পাওয়া গেল, কিসের আপনি হজে গেলেন? এই লোকটা যদি হজে যাওয়ার আগে পাক্কা সাক্কা নামাজি হইতে পারতো, এই লোক তার অন্তরে ভয় থাকতো, আমি আল্লাহর ঘরে যাইতেছি, এমন কোনো কাজ করব না যে কাজ করলে আমার গুনাহ হয়। এজন্যই আল্লাহ নবী বলছেন, সলাৎ সলাৎ সলাৎ, উম্মত নামাজটা ঠিক মতো পড়, নামাজটা ঠিক মতো পড়। যেই ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত সঠিক সময় নবীর তরিকা মতো পড়বেন, আল্লাহ নবী বলছেন সবচেয়ে বড় পুরস্কার দুনিয়াতে দিবেন, দুনিয়াতে তার কোনোদিন রিজিকের কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ। একটু ভালো খাওয়ার জন্যই তো আমরা বাটপারি করি, চুরি করি। আল্লাহ নবী বলেন নামাজটা নামাজের মতো পড়তে পারলে আমাদের দুনিয়াতে কোনো পেরেশানি থাকবে না। এজন্য আমার ভাই, কোরবানি তো করবো মাশাআল্লাহ, কোরবানির সাথে আমাদের নামাজটা যেন সুন্দর হয়ে যায়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের কোরবানি হলো, আকাশ থেকে আগুন এসে পোড়ায় দিল। যদি ভালো হয়, নিয়ত ভালো হয়, তাহলে আগুনে পোড়ায় দিবে, আর নিয়ত খারাপ হইলে আগুনে পড়বে না। ওই নিয়ম যদি এখনও থাকতো যে যার টাকা হালাল তার পশু আগুনে পুড়ে যাবে, আর যার টাকা হালাল না তারটা আগুনে পড়বে না, তাহলে পুরা বাংলাদেশে একজনও কোরবানি দেনেওয়ালা তালাশ করে পাওয়া যাইত না। আওয়াজ করে কোন ঠিক না বে ঠিক?
বোঝা যাইতো 10টা কোরবানি দেয়, টাকার মধ্যে কতটুকু হালাল আছে। 99% বিন্দু পরিমাণ অনুপরিমাণ যদি কারো টাকা হারাম হয়, এই কোরবানিটা আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ তো আমাদেরকে বাঁচাই দিয়েছেন নবীর দোয়ার কারণে। নবীজি দোয়া করছেন বিধায় ওই আইন উঠে গেছে। ওই আইন যদি আজও থাকতো তাহলে কোরবানি দিলেওয়ালা একজনও তালাশ করে পাওয়া যাইত না। কারণ কোরবানি দেওয়ার আগে আমাদের দেশে রমজানের পরে ডিপ ফ্রিজের দাম বাইরে যায়। আওয়াজ করে কোন ঠিক না ব্যাঠি? আর খালি মাসালা তালাশ করে, হুজুর গোস না দিলে কি কোরবানি হবে না? পুরা গরু আমরা খাইতে পারলে সমস্যা আছে। আচ্ছা, আপনি কি মাসালা নিতেছেন ওটা বলেন না আমারে, আপনি দিলের কথা না আমারে বলেন। হুজুর আমাদের ফ্যামিলি তো বড়, তো আমরা কোরবানি দিলে বন্টন করতে গেলে আমরা কিছুই পাই না। এটা না বলবেন যে হুজুর আমি জনমের খাওয়া খাইতে চাই, আমার ওইভাবে ফতোয়া দেন। আপনি যদি জনমের খাওয়াই খাইতে চান, আপনি কোরবানি কে করতে বলছে? কোরবানির একটা আদব হলো যে তিন ভাগে বন্টন করা। আপনাকে তো আল্লাহ সেই তৌফিক দিয়েছেন, এক গরু সবার মধ্যে এক টুকরা করে ভাগ করে দেন না। আল্লাহ আসমান থেকে দেখে দেখে হাসেন, আমার বান্দা এক টুকরা এক টুকরা করে মাংস দিতেছেন, আওকাত নাই। পরের বছর আল্লাহ তাআলা আপনাকে এক কেজি করে বিলাবার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। আমরা কবিতা পড়ছি ছোটবেলা স্কুলে, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। পড়ছি না আমরা কবিতা? ওই কবিতা কোথায়? কবিতা তো বইয়ের মধ্যে রয়ে গেছে। কবিতার কবি, কবির কবিতা বইয়ের মধ্যে রয়ে গেছে, ওইটার জীবনে বাস্তবায়ন করতে পারিনি। যদি আমি আমার জীবনে বাস্তবায়ন করতে পারতাম, কোরবানির সময় আমার ঘরে গরিব গোরাবা দৌড়ে আসতো না, আমি তার ঘরে গিয়ে গিয়েই কোরবানির মাংস দিয়ে আসতাম। আওয়াজ করে এখন ঠিক না ঠিক? এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন হাদিস বুঝে কোরবানি করবার তৌফিক দান করে, আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা কোরবানি দিবেন ইনশাআল্লাহ কোরবানি আলোচনা তো সামনে হবে। আজকে যেহেতু দর্শে হাদিস, আমি তিরমিজি শরীফ থেকে 1507 নম্বর হাদিস, নবীজি 10 বছর কোরবানি করছেন, এই কোরবানির উপরে হাদিস দিয়ে আমি আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা আমি করলাম, পূর্ণাঙ্গ আলোচনা হয়তো আমাদের হুজুর সামনে করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু আলোচনা হয়েছে এর উপরে আমল করবার তৌফিক দান করে, আমিন। আমার ভাই শেষ কথা হলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আগে শিখতে হবে। এজন্য নামাজটা শেখার জন্য জীবনে একবার হইল 3 চিল্লা 4 মাস সময় লাগায় দিয়া আমরা নামাজটা শিখবো। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাতটা দেখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে চিল্লার জন্য কবুল করে, আমিন। বেশ, আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, জীবনে 3 চিল্লা 4 মাস সময় লাগা যদি নামাজটা শিখতে পারি, নামাজটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এখানে যারা বসছে, আমাদের যত হালত আছে আল্লাহ তাআলা সব হালতকে কবুল করে, সকলে বলি আমিন।